মহাবিশ্ব একদিন শেষ হয়ে যাবে কথাটি শুনলে আমাদের অনেকের কাছেই এটি কল্পবিজ্ঞানের মতো মনে হতে পারে, কিন্তু এবার বিশ্বখ্যাত বিজ্ঞানীরা বলছেন এটি আর কল্পনা নয়, বরং একদিন বাস্তবেই ঘটবে। কবে হবে সেই শেষ? কিভাবে সবকিছু এক বিন্দুতে ফিরে যাবে? আর এই বিশাল ধ্বংসযজ্ঞের পেছনে থাকবে কোন শক্তি? আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে বিজ্ঞানীরা প্রথমবারের মতো জানিয়েছেন মহাবিশ্বের শেষ সময় এবং তার রহস্যময় ভবিষ্যৎ। বছর ধরে বিজ্ঞানীদের ধারণা ছিল মহাবিশ্ব চিরকাল প্রসারিত হতে থাকবে। উনিশশো উনত্রিশ সালে বিজ্ঞানী এডউইন হাবল যখন প্রথম ছায়াপথগুলোর প্রসারণ লক্ষ্য করেন, তখন থেকেই বিজ্ঞানীরা বিশ্বাস করতে শুরু করেন যে এই প্রসারণ কোনোদিন থামবে না। কিন্তু সেই বিশ্বাস এবার বদলে যেতে পারে। যুক্তরাষ্ট্রের কর্নেল বিশ্ববিদ্যালয়, চীনের সাংহাই জিয়াও টং বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি গবেষণা প্রতিষ্ঠান সম্প্রতি এমন একটি তত্ত্ব প্রকাশ করেছে যা বলছে এই প্রসারণ চিরন্তন নয়, একদিন তা থেমে যাবে, বরং বিপরীত পথে সংকুচিত হতে শুরু করবে। এই নতুন তত্ত্বের নাম বিগ ক্রাঞ্চ বা মহাসংকোচন। গবেষণা তৈরি হয়েছে ডার্ক এনার্জি সার্ভে এবং ডার্ক এনার্জি স্পেকট্রোস্কোপিক ইনস্ট্রুমেন্ট থেকে সংগৃহীত লক্ষ লক্ষ তথ্য বিশ্লেষণের মাধ্যমে। বিজ্ঞানীদের মতে বর্তমানে মহাবিশ্বের বয়স প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর, আর এই তত্ত্ব অনুযায়ী মহাবিশ্ব ধ্বংস হবে ত্রিশ দশমিক তিন বিলিয়ন বছর বয়সে, অর্থাৎ আমাদের হাতে রয়েছে আরও প্রায় বিশ বিলিয়ন বছর। এই তত্ত্ব অনুযায়ী আজ থেকে প্রায় সাতশো কোটি বছর পর মহাবিশ্বের প্রসারণ ধীর হয়ে যাবে এবং শুরু হবে এক মহাজাগতিক সংকোচন। এই সংকোচন ধীরে ধীরে তীব্রতর হবে এবং শেষ পর্যন্ত মহাবিশ্বের প্রতিটি ছায়াপথ, তারা, গ্রহ এবং এমনকি সময় ও স্থানও মিলিয়ে যাবে একটি মাত্র বিন্দুতে, ঠিক যেমনটি হয়েছিল শুরুতে বিগ ব্যাং এর আগে। এই সংকোচনের পেছনে যে শক্তি দায়ী সেটি হলো ডার্ক এনার্জি বা অন্ধকার শক্তি। এটি মহাবিশ্বের প্রায় সত্তর শতাংশ জায়গা জুড়ে রয়েছে এবং দীর্ঘদিন ধরে এটিকে একটি ধ্রুব বা অপরিবর্তনীয় শক্তি মনে করা হতো। কিন্তু নতুন গবেষণা বলছে ডার্ক এনার্জি আসলে পরিবর্তনশীল। এটি হতে পারে এমন এক শক্তি যা একসময় প্রসারণকে ধ্বংস করে সংকোচনের দিকে ঠেলে দেবে। গবেষণায় আরও একটি নতুন কণার উল্লেখ এসেছে যার নাম অ্যাক্সিয়ন। এটি এক ধরনের অতি ক্ষুদ্র ও অতি হালকা কণা যা মহাজাগতিকভাবে ঋণাত্মক ধ্রুবক হিসেবে কাজ করে। গবেষকরা একে তুলনা করেছেন রাবার ব্যান্ডের সাথে, যেখানে একটি ব্যান্ডকে যত টানা হয় একসময় সেটা আর প্রসারিত না হয়ে গুটিয়ে যেতে থাকে। মহাবিশ্বের ক্ষেত্রেও একই জিনিস ঘটবে। এই তত্ত্বটি প্রথম আলোড়ন তোলে ইউনিভার্স টুডে নামের বৈজ্ঞানিক প্রকাশনায়। এরপর স্পেস ডট কম এই তত্ত্বকে বলে বিগ ব্যাং তত্ত্বের বিপরীত একটি সুন্দর ভয়ানক ধারণা। বিবিসি সায়েন্স ফোকাস জানায় এই তত্ত্ব এখনো তাত্ত্বিক পর্যায়ে থাকলেও এটি আমাদের মহাবিশ্বের ভবিষ্যৎ চিন্তাকে আমূল বদলে দিতে পারে। এখনো পর্যন্ত নাসা এই তত্ত্বকে আনুষ্ঠানিকভাবে সমর্থন করেনি, তবে তাদের একাধিক জ্যোতির্বিজ্ঞানী জানিয়েছেন এই তত্ত্বটি পরীক্ষাযোগ্য এবং ভবিষ্যতের পর্যবেক্ষণমূলক প্রকল্পের মাধ্যমে একে যাচাই করা সম্ভব। দুই হাজার ছাব্বিশ থেকে শুরু করে আগামী কয়েক বছরে চালু হতে যাচ্ছে বেশ কিছু বৃহৎ টেলিস্কোপ ও মেশিন, যেমন Nancy Grace Roman Space Telescope, Euclid mission এবং ভেরা রুবিন অবজারভেটরি, যা ডার্ক এনার্জির প্রকৃত স্বরূপ সম্পর্কে আমাদের নতুন করে ধারণা দিতে পারে। তবে গবেষকরা নিজে থেকেই সতর্ক করে বলেছেন, এই মডেল এখনও সম্পূর্ণরূপে নিশ্চিত নয়। এর ভিত্তি যে ঋণাত্মক কসমোলজিক্যাল কনস্ট্যান্ট তা এখনও পরীক্ষাগারে বা পর্যবেক্ষণে নিশ্চিত করা যায়নি। কাজেই এই তত্ত্ব ভবিষ্যতে প্রমাণিত, সংশোধিত বা একেবারে বাতিল যে কোনো কিছুই হতে পারে। তবুও এই গবেষণার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এটি আমাদের চিন্তাভাবনার পরিধিকে প্রসারিত করছে। এটি আমাদের মনে করিয়ে দিচ্ছে মহাবিশ্ব চিরন্তন নয়, এমনকি সময়, স্থান ও পদার্থও নয়। আমাদের এই ছোট্ট জীবন, এই ছোট্ট গ্রহ, এই অসীম মহাবিশ্বে আসলে কতটুকু ক্ষণস্থায়ী, সেই উপলব্ধি জন্ম দেয় এক গভীর বোধের। তাই প্রশ্ন থেকেই যায়, যদি সবকিছু একদিন শেষ হয়ে যায় তাহলে আমরা কি রেখে যাব এই মহাবিশ্বে? শুধু ধ্বংসের সম্ভাবনা, নাকি জ্ঞানের এমন কিছু আলো যা ভবিষ্যতের প্রাণীদের পথ দেখাবে? মহাবিশ্বের শুরু হয়েছিল একমাত্র বিন্দু থেকে, বিগ ব্যাং। আর আজকের তত্ত্ব বলছে তার শেষও হবে সেই বিন্দুতেই, বিগ ক্রাঞ্চ। এটি শুধু একটি বৈজ্ঞানিক ধারণা নয়, এটি একটি মহাজাগতিক চক্রের গল্প। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এই ধরনের মহাজাগতিক অনুসন্ধানে। আর সাথেই থাকুন আই রাইডারের।